আমার এই পাশে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু সেই ছবি, যে ছবি হচ্ছে সেই সেনাবাহিনীর ছবি। ইনি কিন্তু চট্টগ্রামে চাকরিরত অবস্থায় এখন বর্তমান আছেন। 2 মাসের ছুটি নিয়ে বগুড়ায় এসেছেন তার বাসায়। বাসায় এসে তার স্ত্রী ও সন্তানকে জামাকাপড় কেনার কথা বলে সে কিন্তু মার্কেটে নিয়ে যায় এবং মার্কেটে নিয়ে যেয়ে কিন্তু সে তার স্ত্রী ও সন্তানকে হত্যা করে। এই সেই সেনাবাহিনীর মানুষ, এই সেই লোক যে সেনাবাহিনীর নামে কলঙ্কের দাগ লাগিয়ে দিয়েছে। আসলে সেনাবাহিনী যে একটা ভালো, সেটা কিন্তু দেশের সবাই জানে, কিন্তু তাদের যে একটা কলঙ্কর দাগ সে লাগিয়ে দিল, এটা দায়ভার কে নেবে? দোষ ছিল তার স্ত্রীর, কিন্তু কি দোষ ছিল এই ছোট্ট বাচ্চাটির? 1 বছরের বাচ্চা কিভাবে সে হত্যা করে? কিসের বাবা? সে যদি বাবাই হতো, এই ছোট্ট সন্তানকে কিভাবে সে হত্যা করতে পারতো? সে বাবা নামের কলঙ্ক। সে মানুষ না, সে অমানুষ। কারণ সে ছুটিতে এসে তার স্ত্রী ও সন্তানকে জামা কাপড় কেনার কথা বলে সে মার্কেটে নিয়ে গেল। মার্কেটে নিয়ে যেয়ে সে একটা হোটেলে তুললো এবং সে সেখান থেকে তাদেরকে হত্যা করলো। তার দিলে কি একটু মায়া দয়া জাগলো না যে তার স্ত্রী ও সন্তানকে সে হত্যা করে ফেললো? যত বড় অন্যায় করুক তার স্ত্রী, মানলাম সে বড় একটা অন্যায় করে ফেলেছে, বড় পাপী সে, কিন্তু সে তার শ্বশুর বাড়ির লোকদেরকে বলুক, সে তার ফ্যামিলির কাছে খুলে বলুক যে এই বিষয় তারা সমাধান না করতে পারলে সে নিজে নিজে তাকে তালাক দিত। কিন্তু কিভাবে তার স্ত্রীকে সে হত্যা করলো, কিভাবে এই 1 বছরের সন্তানকে সে হত্যা করলো, তার মনে কি একটু মায়া দয়া নেই? কিসের বাপ সে? সে কেন তার এই সন্তানকে, 1 বছরের সন্তানকে সে হত্যা করলো? এই 1 বছরের সন্তানের গায়ে যে হাত দিল, তাকে যে গলা টিপে ধরলো, তাকে যে মারলো, তার মনে কি একটু মায়া দয়া হলো না? তার মনে কি একটু ভয় আসলো না যে আমার এই সন্তানকে আমি কিভাবে মারি? সে তার স্ত্রীকে তালাক দিয়ে দিত, সে চলে যেত, তার সন্তানকে সে কাছে রেখে দিত, না স্ত্রীর কাছে রেখে দিত, বড় হলে সে তার সন্তানকে নিয়ে চলে আসতো। কিভাবে হত্যা করে সে? সে কিন্তু সবচাইতে বড় পাপী। এই জন্য বলছি, আমার ভিডিওটা এই জন্য বানানো যে এর বিচার কিন্তু ওই নর্মালি অবস্থায় করলে হবে না, তার বিচার করতে হবে একদম লিগ্যাল বিচার। তার বিচার করতে হবে রাজপথে, তার শাস্তি দিতে হবে রাজপথে, প্রকাশ্য জনগণের ভিতরে। তার বিচার এমন হওয়া উচিত যে এর বিচার, এর রায় দেখে, এর বিচার দেখে মানুষ যেন আর জীবনে এমন অন্যায় না করতে পারে। এমন ফেরেশতার মতো একটা সন্তান যে নিষ্পাপ, যার কোনো পাপ নেই, এমন একটা সন্তানকে হত্যা করলো, এর আবার কিসের বিচার? এর বিচার হবে রাজপথে ডাইরেক্ট, এর বিচার হবে প্রকাশ্য সবার সামনে। কারণ যত বড় অন্যায় করুক তার স্ত্রী, বড় পাপী, তার ধৈর্য ধরার সমর্থন হয়নি, এই জন্য সে তাকে হত্যা করে ফেলছে। এমন একটা পরিস্থিতিতে সে চলে গেছে, কিন্তু এই 1 বছরের সন্তানকে কেন সে হত্যা করলো? এর বিচার হবে রাজপথে ডাইরেক্ট, প্রকাশ্য সবার সামনে, যেন মানুষ আর জীবনে এই ফেরেশতার মতো সন্তানের গায়ে আর না হাত দিতে পারে। এই জন্যই আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, আর সেনাবাহিনীর ভাইদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আপনাদের কিন্তু একটা কলঙ্কের দাগ লাগিয়ে দিল। সে যাই হোক, সে কিন্তু সেনা সদস্য, সবাই আগে এই নাম নিচ্ছে, তার বাড়ি যে কোথায় এই নামটা কিন্তু নিচ্ছে না। আগে কিন্তু নাম নিচ্ছে সে সেনাবাহিনীর চাকরি করে, চট্টগ্রামে কর্মরত অবস্থায় আছে। তাহলে দেখেন, এই সেনাবাহিনীর নামটা আগে নিচ্ছে এই আসামির আগে, তাহলে দেখেন সেনাবাহিনীর কিন্তু একটা কলঙ্ক দাগ লেগে গেল। আর এই দাগটা কিভাবে মোছা যায় সেটা আপনারা কিন্তু দেখবেন, কারণ এই 1 বছরের বাচ্চাকে সে হত্যা করেছে, এর বিচার চাই চাই। এই বাংলাদেশের রাজপথে প্রকাশ্য, কিসের কোর্ট, কিসের আদালত? এই আদালত যেন ওর আবার না ঘুরায় যে আজকে ডেট, কালকে ডেট, পরশু ডেট, এইরকম ওর কোনো ডেট নেই। ওর ডেট একটাই, সে শিশু হত্যা করেছে, সে মুখে স্বীকার করেছে, তার প্রকাশ্য রাজপথে তার বিচার করা লাগবে।